না পড়লে কোনো গুনাহ হবে কি? জোরে বলবো, গুনাহ হবে কি? নফল নামাজ পড়লে সওয়াব আছে, না পড়লে কি গুনাহ হবে? জোরে বলুন। আমি আপনাদের আবার শিখিয়ে দিয়ে যাচ্ছি, বলে যাচ্ছি, এই কিয়াম শুধু দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি করেন। আমার দাদা হুজুর কেবলা কত সুন্দর সমাধান দিয়েছে। নামাজ নেই, কালাম নেই, কিয়াম নেই, গিয়ে ফতোয়া বাজি করছে, মারামারি করছে, অথচ মসজিদে কোনদিন নামাজ পড়তে যায়। এইরকম ফতোয়াবাজি করতে দাদা হুজুর নিষেধ করেছে। শুনছেন জি? কিয়াম মুস্তাহাসান জায়েজ, পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নেই। যিনি তাফসিরে জালালাইন শরীফ লিখেছেন, জালালউদ্দিন সিউতি রহমাতুল্লাহ আলাইহি, জালালউদ্দিন মাহাল্লি রহমাতুল্লাহ আলাইহি, ইনার মাজার মিশরের রাজধানী কায়রো, কায়রো থেকে 3 থেকে 4 কিলোমিটার দূরে অবস্থিত। ইনি হচ্ছেন, ইনাকে মুজাদ্দিদ বলা হয়। ইনার লেখা তাফসীরের কিতাব সারা পৃথিবীতে চলছে। শুনছেন? আর জীবনের স্বপ্ন ছিল আল্লাহ জিয়ারত করব, নসিবে তকদিরে না থাকলে কোনো হয় না, আল্লাহ টেনে টেনে হাজির করে দিয়েছে। আহ, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করেছি। পৃথিবীর সবথেকে পুরাতন মাদ্রাসা জামে আল আজহার, আমি গিয়েছি। আমার বাড়ি থেকে ফুরফুরা শরীফ থেকে দুটো মাশাআল্লাহ পীরের আওলাদদের ছোট জীবনে ভর্তি করা হয়েছে। এলেমের দরকার আছে, এলেম না থাকলে কোনো দাম নেই, বুঝলেন? দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সিলসিলা যেমন জাহিরির উপরে দাঁড়িয়ে আছে, তেমন বাতিনির উপরেও দাঁড়িয়ে রয়েছে। একবার জোরে বলুন সুবহান। আমার আব্বা জানদের মুখ থেকে শুনেছি, তোমার দাদা জান বলতেন, দাদা হুজুর কেবলা সিলসিলা হচ্ছে কবুলিয়াতের সিলসিলা। এই সিলসিলা আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রেখে দেবেন। ফুরফুরা ফাতেহা সিনিয়র মাদ্রাসার মুহাদ্দিস ইন্তেকাল হয়ে গেছেন, আমার উস্তাদ ছিলেন। নওয়ারাল্লাহু মারকাদাহু। আমার মুহাদ্দিস হুজুর বলতেন, দাদা হুজুর কেবলা সিলসিলা কোরআন হাদিস ইজমা কিয়াসের উপর দাঁড়িয়ে আছে, কোনো মায়ের লাল জন্মায়নি। দাদা হুজুর কেবলা সিলসিলার একটা ফতোয়া, একটা দলিল কেটে দিতে পারে।
আমি আপনাদের বলে যাচ্ছি, আমার উস্তাদ বলেছিলেন, কি বলেছিলেন? দাদা হুজুর কেবলা সিলসিলা যে মান অনুযায়ী চলবে, আমার আল্লাহ তাকে জান্নাত না দিয়ে কোনদিন থাকতে পারবেন না, পারবেন না, পারবেন না। একবার জোরে বলুন সুবহান। বুঝলেন? দাদা হুজুর কেবলা সিলসিলা বাতিনির ভেতর ঢুকে যাবে। আমরা তো বাতিনি এলেম ছেড়ে দিয়েছি সব। বাস্তব বলছি আপনাদের। হুজুর কেবলাদের সময় পাড়ায়, গ্রামে, মসজিদে জেকেরের মাহফিল হতো কি ভাই? হতো না? কথা বলুন, হতো না? তাসাউফের এলেম ছেড়ে দিয়েছি, ওই জন্য আমার অবস্থা এরকম। মজা উঠে যাচ্ছে ভাই, স্বাদ নেই, স্বাদ নেই। রাসূল বলেছেন হবে আখেরি জামানায় হাতে আগুনের টুকরো রাখাটা যত কঠিন হবে, তার থেকে আরো কঠিন হবে ঈমান বাঁচিয়ে রাখা। তাই হচ্ছে, ভালোর কদর কমে যাবে, খারাপের কদর বেড়ে যাবে। তাই হচ্ছে। ইকবিজুল ইলমা ওয়া ইয়াকসিরুল জাহালা। আখেরি জামানায় ইলম তুলে নেওয়া হবে, অজ্ঞতা মূর্খতাকে বাড়িয়ে দেওয়া হবে। তাই হচ্ছে। ইউসবিহু রাজুলু মুমিনান ওয়া ইয়ামসি কাফিরান। মানুষ সকালবেলা এমন কথা বলবে মুমিন থাকবে, সন্ধ্যেবেলা এমন কথা বলবে কাফের হয়ে যাবে। রাতে দিনে কিরকমই না কথা বলি আমরা, অথচ হুঁশ থাকে না। আবার ওই মানুষটা রাতের বেলা এমন কথা বলবে মুমিন হয়ে যাবে, সকালবেলা এমন কথা বলবে রসুল বলছেন কাফের হয়ে যাবে। ইয়াবিউ দীনাহুম বিআওয়ারিজিম মিনাদ দুনিয়া।